আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় আখির নবীর উম্মত, আজকে পবিত্র সিরাহের দ্বিতীয় পর্ব। আজকে আমরা জানব আরবদের বংশবিস্তার বা আরবদের বংশধারা। আরব শব্দটির আবেদনিক অর্থ হচ্ছে বালুকাময় প্রান্তর বা ধূসর মরুভূমি। বিভিন্ন কিতাব হতে জানা যায়, ইতিহাসবিদরা আরব সম্প্রদায়কে তিন শ্রেণীতে বিভক্ত করেছে: আরবে বাইদা, আরবে আরিবা, আরবে মুস্তারিবা। ১. আরবে বাইদা হলো তারা হচ্ছে সেসব ধ্বংসপ্রাপ্ত প্রাচীন গোত্র যারা পৃথিবী হতে সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে গেছে। এমনকি তাদের সম্পর্কে সঠিকভাবে জানার জন্য নির্ভরযোগ্য কোনো তথ্য বা প্রমাণাদি সন্ধান লাভ প্রায় অসম্ভব। এই সম্প্রদায় হচ্ছে আদ, সামুদ, তাসম, জাদিস, ইলমাক, উমাইম, জুরহাম, হাজুর, ওয়াবার, আবিল, জাসিম, হাজরামাউত ইত্যাদি। এসব জাতি এমনভাবে ইতিহাস হতে হারিয়ে গেছে যে তাদের খোঁজ করার জন্য কোনো নির্ভরযোগ্য প্রমাণ এখন পাওয়া সম্ভব নয়। ২ নম্বর আরবে আরিবা। তারা হচ্ছে সেসব গোত্র যারা ইয়ারুব বিন ইয়ারজুব বিন কাহতানের বংশোদ্ভূত, তাদের কাহতানি আরব বলা হয়। ৩ নম্বর আরবে মুস্তারিবা। তারা হচ্ছে সেই আরব সম্প্রদায় যারা ইসমাইল আলাইহিসসালামের বংশধর থেকে আগত, তাদের আদনানি আরব বলা হয়। আরবে আরব অর্থাৎ কাহতানি আরবদের অবস্থান ছিল ইয়েমেনে। এখানে তাদের গোত্র বহু ভাগে বিভক্ত হয়ে পড়ে। পরবর্তীতে তাদের মধ্যে কেবল দুইটি গোত্র অধিক প্রসিদ্ধ লাভ করে, ১ হিমিয়ার আর ২ কাহলান। হিমিয়ারের শাখাগুলো হচ্ছে জাইদুল, জারহুম এবং সাদাসেক। আর কাহলানের শাখাগুলো হচ্ছে হামদান, আনমার, তাই, কিন্দা, লাখম, জুজাম, আজাদ, আউস এবং জাফরান। পরে তারা সাম্রাজ্যের আশেপাশে সাম্রাজ্য প্রতিষ্ঠা করে এবং আলেগ আহসান নামে প্রসিদ্ধ লাভ করে। পরবর্তীতে অধিকাংশ গোত্র ইয়েমেন ত্যাগ করে আরবের উপদ্বীপে বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। তাদের দেশ ত্যাগ ঘটে সাইলে আরেমের কিছু পূর্বে। এটা হলো সেই সময়ের ঘটনা যখন রোমগণ মিশর ও শাম দেশে অনুপ্রবেশ করে চলাচলের রাস্তার উপর আধিপত্য প্রতিষ্ঠা করে এবং যাবতীয় সুযোগ সুবিধা বন্ধ করে দেয়। এর ফলে কাহলানি আরবদের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায়। হিমিয়ারি ও কাহলানি গোত্রদের মধ্যে ঝগড়া মূলত কাহলানিদের বিটা ত্যাগের প্রধান কারণ ছিল। তার প্রমাণ বিভিন্ন সূত্র দিয়ে পাওয়া যায়। সেই সব সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী আত্মকলহের কারণে জীবনযাত্রার বিভিন্ন রকম জটিলতা হওয়ায় কাহলানি গোত্র স্বদেশভূমির মায়া ত্যাগ করতে বাধ্য হয়, কিন্তু হিমিয়ারি গোত্র স্বদেশভূমিতেই স্থায়ীভাবে বহাল থাকে। যেসব কাহলানি গোত্র স্বদেশভূমি ছেড়ে চলে যায়, নির্ভরযোগ্য সূত্রে তাদের চারটি শাখায় বিভক্ত হওয়ার কথা জানা যায়। ১ নম্বর হচ্ছে আজদ, ২ নম্বর লাখম ও জুজাম গোত্র, ৩ নম্বর বনু তাই গোত্র, ৪ নম্বর কিন্দা গোত্র। আজদ হল তারা স্বীয় নেতা ইমরান বিন আমর মুজাইকিয়ার পরামর্শে দেশ ত্যাগ করে। যাত্রার প্রথম দিকে তারা ইয়েমেনের এক স্থানে অবস্থান করে। নিরাপত্তার ব্যাপারে সুনিশ্চিত হওয়ার জন্য অগ্রভাগে অনুসন্ধান বাহিনী প্রেরণ করে। এভাবে পথ অতিক্রম করতে করতে তারা অবশেষে উত্তর দিকে অগ্রসর হওয়ার এক পর্যায়ে বহু শাখা প্রশাখায় বিভক্ত হয়ে পড়ে।
তারা এলোপাথারি ভ্রমণ করতে করতে বিভিন্ন স্থানে স্থায়ীভাবে বসতি স্থাপন করে নেয়। তাদেরই দেশান্তর ও বসতি স্থাপন সংক্রান্ত অনেক তথ্য আমরা পেয়েছি। যেমন সালাবা বিন আমর, তিনি প্রথমে হেজাজ অভিমুখে অগ্রসর হয়ে সালারিবা ও জিকান নামক দুইটি স্থানের মধ্যস্থলে বসতি নির্মাণ করেন। যখন তার সন্তান সন্তানাদি লায়েক হয় এবং বংশধরগণ শক্তিশালী হয়ে ওঠে, তখন মদিনার অভিমুখে অগ্রসর হয়ে সেখানে বসতি স্থাপন করে। সেই সালাবার বংশধররা থেকেই উদ্ভব হয়েছিল আউস ও খাজরাজ গোত্রের, অর্থাৎ মদিনার আনসারদের। আর দ্বিতীয় হচ্ছে হারিসা বিন আমর, অর্থাৎ খুজাইমা এবং তার সন্তানাদি। তারা হেজাজ ভূমিতে চক্রাকারে এলোপাথারি পরিভ্রমণ করতে করতে মাররুজ জাহরান নামক স্থানে বসতি স্থাপন করে। তারপর হারাম শরীফের উপর প্রবল আক্রমণ করে বনু জুরহামকে সেখান থেকে বহিষ্কার করে এবং নিজেরাই সেখানে স্থায়ী বসতি স্থাপন করে। 3 নম্বর হচ্ছে ইমরান বিন আমর। সে এবং তার সন্তানাদি আম্মানে বসতি স্থাপন করেছিল, তাই তাদেরকে আজদে আম্মান বলা হয়। 4 নম্বর হচ্ছে নাসর বিন আজদ। তার সাথে সম্পর্কিত গোত্রগুলো তিহামায় বসতি স্থাপন করেছিল, তাদের আজদে সানুয়া বলা হয়। 5 নম্বর হচ্ছে জাফনা বিন আমর। সে সাম্রাজ্যে গমন করে, সেখানে বসতি স্থাপন করে এবং পরিবার সহ বসবাস করতে থাকে। সে হচ্ছে গাস্সানি শাসকদের প্রত্যক্ষ পূর্বপুরুষ। সাম্রাজ্যে গমনের পূর্বে হেজায়ে গাস্সান নামক ঝর্ণার নিকট তারা কিছুদিন বসবাস করেছিল, তাই তাদের বংশধারাতে গাস্সানি বংশ বলা হতো। 2 নম্বর হচ্ছে লাখম ও জুজাম গোত্র। এই লাখমিদের মধ্যে নাসর বিন রাবিয়া নামক এক ব্যক্তি ছিল যে হিবার মুঞ্জির বংশের শাসকদের মধ্যে অত্যন্ত প্রতাপশালী পূর্বপুরুষ ছিল। 3 নম্বর হচ্ছে বনু তাই গোত্র। এই গোত্র বনু আজাদ গোত্রের দেশত্যাগের পর উত্তর দিকে অগ্রসর হয়ে আজা ও সালমা নামক দুই পাহাড়ের পদদেশে স্থায়ীভাবে বসবাস করতে শুরু করে। এ গোত্রের নাম অনুযায়ী পাহাড় দুটো তাই গোত্রের পাহাড় হিসেবে পরিচিত লাভ করে। 4 নম্বর হচ্ছে কিন্দা গোত্র। এই গোত্র প্রথমে বাহরাইনে বসতি স্থাপন করে এবং বর্তমানে আল আহসায় শিবির স্থাপন করে, কিন্তু সেখানে আশানুরূপ পরিবেশ ও সুযোগ সুবিধা না পাওয়ায় তারা বাধ্য হয়ে হাজরামাউতের অভিমুখে যাত্রা শুরু করে। কিন্তু সেখানেও তেমন কোনো অনুকূল পরিবেশ না পাওয়ায় অবশেষে নজদ অঞ্চলে বসতি স্থাপন করে। সেখানে তারা অত্যন্ত জাঁকজমকপূর্ণ এক বিশাল রাষ্ট্রের গোড়াপত্তন করে, কিন্তু সেই রাষ্ট্রে খুব বেশি দিন দীর্ঘস্থায়ী হয়নি। অল্প সময়ের মধ্যেই এই রাষ্ট্রের অস্তিত্ব চিরতরে বিলুপ্ত হয়ে যায়। কাহালান ছাড়া হিমাইরের অনুরূপ একটি কোজায়া গোত্র ছিল। অবশ্য যারা ইমেন থেকে দেশত্যাগ করে ইরাকের সীমান্তে বসতি স্থাপন করে তাদের হিমিয়াবি হওয়ার ব্যাপারে কিছুটা মতভেদ রয়েছে। প্রিয় দিনী ভাই বোনেরা, ইনশাল্লাহ আমরা পরবর্তী পর্বে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত বংশধারা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এবং যদি আমাদের চ্যানেলে ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।